আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো আরদ্বে সাকিন। থামার হরফে মনে মনে সাকিন ধরাকে আরদ্বে সাকিন বলা হয়। আরদ্বে সাকিন কি? থামা, অক্ফ বা স্টপ, যে যা বলেন একই। অর্থাৎ আয়াতের শেষে থামলে আমরা যে লাস্টের হরফটা পাবো ওই হরফের উপরে মনে মনে সাকিন ধরতে হয়। সাকিন, সুকুন, জজম, যে যা বলেন একই। এই যে এরকমও থাকবে, এরকমও থাকে, অনেক সময় এরকমও থাকে, যেভাবেই থাকুক এটা সাকিন। অর্থাৎ আয়াতের শেষে থামলে লাস্টের হরফে যে সংকেত থাকবে ওই সংকেতটা বাদ হয়ে সাকিন হয়ে যাবে। এটাকে বলা হয় আরদ্বে সাকিন। মনে মনে ধরা সাকিনকে আরদ্বে সাকিন বলা হয়। সবাই জেনে রাখবেন। আয়াতের শেষে কোন কোন সংকেত থাকলে আরদ্বে সাকিন হবে, অর্থাৎ মনে মনে সাকিন ধরে পড়তে হবে। আজকের ক্লাসে তা পানির মতো সহজ করে শিখাবো ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে কোরআনের আয়াত থেকে সরাসরি অক্ষরের হরফে কোন সংকেত থাকলে সাকিন দ্বারে পড়তে হয় তা সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখানে দেওয়া আছে আরদ্বে সাকিন, সাকিন, সুকুন, জজম। কোনো হরফের উপরে সাকিন থাকলে ওই হরফটা একা পড়া যায় না, ডান দিকের হরফে এসে ধরে, এটা আমরা জানি। কিন্তু অক্ষে আয়াতের শেষে অক্ষ করলে এখানে দেওয়া আছে থামার হরফে মনে মনে সাকিন ধরা, অর্থাৎ আয়াতের শেষের হরফে অক্ষ করলে বা থামলে তখন মনে মনে সাকিন ধরতে হবে। সাকিন দেওয়া থাকবে না, দেওয়া থাকবে জবর জের পেশ অথবা খারাজের উল্টা পেশ অথবা দুই জের দুই পেশ, তখন আমরা সব কিছু বাদ দিয়ে সাকিন ধরে পড়বো। এটাকে বলা হয় আরদ্বে সাকিন। সবাই চিনে রাখুন আরদ্বে সাকিন কি। আয়াতের শেষে থামলে কীভাবে পড়তে হবে আর না থামলে কীভাবে পড়তে হবে। আয়াতের শেষে কোন কোন চিহ্ন বা সংকেত থাকলে আরদ্বে সাকিন হবে, এটা খেয়াল করুন। এক জবর এক জের এক পেশ, আমরা জানি এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এই হারকাতগুলো অর্থাৎ এক জবর এক জের এক পেশ যদি অক্ষরের হরফে আয়াতের শেষের হরফে আসে তখন সাকিন ধরতে হবে মনে মনে, এটাকে বলা হয় আরদ্বে সাকিন। আবার খারা জবর খারাজের উল্টা পেশকে বলা হয় মাদের হারকাত। এই মাদের হারকাতও যদি অক্ষরের হরফে আসে তখন মাদের হারকাত বাদ দিয়ে সাকিন ধরতে হবে। এখানে সবাই জেনে রাখবেন, এখানে খারা জবর খারাজের উল্টা পেশ তিনটা কিন্তু মাদের হারকাত। খারাজের এবং উল্টা পেশের ক্ষেত্রে মনে মনে সাকিন হবে, খারা জবরের ক্ষেত্রে হবে না। খারা জবর যদি আয়াতের শেষ হরফে আসে তাহলে একালিপ টেনে পড়তে হবে, এটা মাদ। মাদের হারকত থেকে আসবে খারাজের এবং উল্টা পেশ আর হারকতের তেনোটাই, এক জবর এক জের এক পেশ। সবাই খেয়াল করুন, আরদ্বে সাকিন হবে, মনে মনে সাকিন হয়ে যাবে, বাদ হয়। খারা জবরের ক্ষেত্রে হবে না, খারা জবর আসলে একালিপ টান হবে। আমরা জানি দুই জবর দুই জের দুই পেশ হলো তানবিন, কিন্তু দুই জবরের ক্ষেত্রে আলাদা নিয়ম, দুই জের এবং দুই পেশ থাকলে বাদ হয় আরদ্বে সাকিন হবে। দুই জবর আসলে অক্ষর হরফে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে, এটাকে বলা হয় মাদে ইয়স। আর দুই পেশ এবং দুই জের আসলে অক্ষর হরফে বাদ হয়ে সাকিন হয়ে যায়। কয়টা সংকেত পেলাম? এক জবর এক জের এক পেশ তিনটি, খারাজের উল্টা পেশ পাঁচটি, আর দুই জের দুই পেশ সাতটি। এই সাতটি সংকেত অক্ষর হরফে আসলে বাদ হয়ে সাকিন হয়ে যাবে। আসুন আমরা কোরআনের আয়াত থেকে এখন সরাসরি উদাহরণ দেখি। সবাই খেয়াল করুন, এখানে দেওয়া আছে অক্ষরের হরফে বা আয়াতের শেষ হরফে কোথায় কি পড়তে হবে নিম্নে তা দেওয়া হলো। এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খারাজের উল্টা পেশ, এই সাতটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, এই সাতটা নিয়ম আসলে অক্ষে অক্ষের হরফে বা আয়াতের শেষ হরফে জজম দিয়ে পড়তে হয়। আমরা জানি সাকিন সুকুন জজম একই, যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, এক জবর হলে বাত হয়ে সাকিন হয়ে যাবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, সবাই খেয়াল করুন, ইন্না অজিব গুন্না, অজিব গুন্না নুনে তাসদিদ দুইবার, পরের নুনে জবর, বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, এক আলিফ টান মাদের হরফ, এই মাদের হরফে পরের হরফে হামজা আসায়, লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, আর উপরে তিন আলিফের সংকেত আছে। প্রথম অজিব গুন্না, পরের বারে তিন আলিফ টান। ইন্না হামজা জবর আ, আমেল বা আইনের সাথে, আ মুখ খোলা থাকবে আর আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে। অ অ তমেল বি ইয়ার সাথে তৈ, নুন খাড়া জবর না, তৈ না, কিন্তু আমরা পড়ি ইন্না তাই না, এবার পড়ি ইন্না তাই না। যদি আমরা পড়ি তাহলে এখানে হামজা হরফটা কোথায় গেল, আইন হরফ কোথায় গেল? ইন্নার পরে তাই না, ত উচ্চারণও সঠিক হচ্ছে না, এখানে হবে ত, আমরা পড়ি তা, তাহলে ভুল হলো, এখানেও ভুল, আর এই হরফ দুইটা বাদ হয়ে যায়, অতএব সাবধান। ইন্না আ'তাইনাকাল কাউসার, না একালিপ টান, কাল কাউসার, এখানে আসছে অক্ষরের সংকেত, এখানে অক্ষ হবে, অক্ষ হলে আমরা জানি লাস্টের হরফে কি হবে, সাকিন ধরতে হবে, এটাকে বলা হয় আর্ধ সাকিন। এখানে মনে মনে সাকিন ধরতে হবে, এখানে দেওয়া আছে জবর, জবরকে বাদ দিয়ে সাকিন ধরতে হবে। সাকিন ধরলে তখন এই রয় সাকিন হলে র সাকিন মোটা হয়ে যাবে, সামেলবে রয়ের সাথে সার কাল কাউসার। এখানে যদি অক্ষ না করি মিলিয়ে পড়ে যায় তখন কিন্তু আবার এখানে সাকিন মনে মনে হবে না, তখন এই জবর জবরই থাকবে, তখন কাউসার র পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, মিলিয়ে পড়লে। ইন্না আ'তাইনাকাল কাউসার, সর সামালবে রয়ের সাথে সর, এখানে দেওয়া আছে জবর, মনে মনে ধরবো সাকিন। অক্ষের হরফে অর্থাৎ আয়াতের শেষে যদি জবর থাকে তাহলে জবর বাদ হয়ে সাকিন হয়ে যাবে। পরে আয়াতে আসেন, লাকুম দীনুকুম অলিয়া দীনি, সবাই খেয়াল করুন, লাকুম কোনো টান নেই, দি একালিপ টান, জেরের বাম ইয়া সাকিন, দি নুকুম, নুকুম কোনো টান নেই, লাকুম দীনুকুম অলিয়া, অলিয়া হামজা হয়ে যায় কিন্তু অলিয়া পড়লে, অলিয়া এটা ইয়া, জিব্বার মাঝখানে একটু তালুতে লাগবে, অলিয়া দিনি, এই দিমেল বিয়ের সাথে দি জেরে বা মিয়া সাকিন একালিপ টান মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষের সংকেত, মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদে আর দি তিন আলিফ টান হয়ে যায়, এই দি মিলবে নুনের সাথে, আর এখানে আছে জের, জের বাদ হয়ে সাকিন হয়ে যাবে অক্ষ করলে, অক্ষ করলে জের বাদ দিয়ে সাকিন হয়ে যাবে, আর এখানে তিন আলিফ টান হবে। অলিয়া যদি অক্ষ না করি মিলিয়ে ভরি অন্য আয়াতের সাথে, তখন কিন্তু এখানে এক আলিফ টান হবে, তখন তিন আলিফ টান হবে না। তখন দি নি, নুন যে নি নি থাকবে মিলিয়ে পড়লে, তখন কিন্তু পরিবর্তন হবে না। আর অক্ষ করলে এই জের বাত হয়ে সাকিন হয়ে যাবে, এটাকে বলা হয় আর্ধ সাকিন, মনে মনে সাকিন ধরতে হবে, তিন আলিফ টান। অলিয়াদ্দিন লাকুম দীনুকুম অলিয়াদ্দিন। অক্ষের হরফে জবর থাকলেও বাত হয়ে মনে মনে সাকিন ধরতে হবে, জের থাকলেও সাকিন ধরতে হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এখানে হচ্ছে অক্ষরের সংকেত, সবাই খেয়াল করুন। ইজা জিহ্বার আগে দাঁতের আগে নরম করে এক আলিফ টান, যা জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগিয়ে সারা আলিফ টান, মাঝের হরফের পরে গোল হামজা আসছে, সারা আলিফ টান হবে, আর উপরে সারা আলিফের সংকেত আছে। ইজা জা আনাস, আনাস এই নাম মিলবে সদের সাথে, নাস দুই হরফ মিলে এক শব্দ উচ্চারণ হবে। আনাস রপেশ রু, রু মিলবে লামের সাথে, রুল, রুল লহি, আল্লাহ শব্দের লামের ডানে পেশ আসছে, ল হবে, লা হবে না, আর খাড়া জবরের জন্য এক আলিফ টান। ইজা জা আনাস রুল ল, খাড়া জবরের এক আলিফ টান, হি রুল হি ওয়াল, এই অ মিলবে এই লামের সাথে, আলিফ খালি পড়া লাগবে না, অল ফা মিলবে তার সাথে ফাত, দুই হরফ মিলে একসাথে উচ্চারণ হবে ফাত হাফ হু, কণ্ঠতে চাপ দিয়ে ফাত হু। এখানে হচ্ছে অক্ষরের সংকেত। এখানে অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, অক্ষরের হরফে পেশ থাকলে কি হবে, সাকিন হয়ে যাবে। তাহলে জবর থাকলেও সাকিন হবে, জের থাকলেও সাকিন হবে, পেশ থাকলেও সাকিন হয়ে যাবে, সব কিছু বাদ হয়ে সাকিন হয়ে যাবে অক্ষ করলে। অক্ষ না করলে কিন্তু জবর জের পেশ ধরেই পড়তে হবে। এখানে আমরা অক্ষ করলে হায়াসে পেশ, পেশ বাদ হয়ে এখানে সাকিন হয়ে যাবে। সাকিন সুকুন জজম যে যা বলেন একই, সাকিন হয়ে যাবে। এখানে সাকিন হয়ে গেলে এখানেও সাকিন, এখানেও সাকিন, তাহলে সাথে ফাত এখানে এক শব্দ পড়তে হবে, ফাত মিলবে হায়ের সাথে, ফাত ফাত কণ্ঠনালীতে চাপ দিয়ে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আর অক্ষ না করলে ফাতহু পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, ফাতহু অক্ষ না করলে মিলিয়ে পড়লে, আর অক্ষ করলে ফাতহ হাসাব দিতে হবে, হায় সাকিন হয়ে যাবে, পেশ বাদ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আশা করি বুঝতে পারছেন। এখানে দেখুন লি ইলাফি কুরাইশিন, লি ই একালিপটান, লা একালিপটান, লি ই লাফি কুরই, এই রমেল বিয়ের সাথে রই, কুরই শিন, এখানে আসছে দুই জের তানবিন, এখানে আসছে অক্ষের সংকেত। এখানে আমরা অক্ষ করলে একরকম, মিলিয়ে পড়লে অন্যরকম। এখানে যদি আমরা মিলিয়ে পড়ি অন্য আয়াতের সাথে, তখন কিন্তু এখানে তানবিন ধরতে হবে। তানবিনের পরে কোন হরফ তার উপরে ভিত্তি করে নুন সাকিনের যে কোনো একটা নিয়ম চলে আসবে, তানবিনের নিয়ম, তানবিন নুন সাকিনের নিয়ম চলে আসবে। আর যদি অক্ষ করি তাহলে এখানে দুই জের বাত হয়ে যাবে, এই যে দুই জের বাত হয়ে সাকিন হয়ে যাবে। তখন পড়তে হবে এখানে মনে মনে সাকিন ধরে, তখন এই র মেলবে এর সাথে রই, রই মেলবে সিনের সাথে রইশ, তখন টান হবে। কেন হবে? জবর বামে ইয়া সাকিন লিনের হরফ, লিনের হরফের পরের হরফে অক্ষ হলে মাদে লিন একালিপ টানতে হয়। তাহলে রই মেলবে সিনের সাথে রইশ, এখানে মনে মনে সাকিন। লি ইলাফি কুরাইশ, আর অক্ষ না করলে লি ইলাফি কুরাইশিন, তখন এখানে টান হবে না, কুরাইশিন পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। আশা করি বুঝতে পারছেন। দুই জের। ইন্নাহা আলাইহিম মুকসাদাতুন, এখানে আসছে দুই পেশ, সবাই খেয়াল করুন, লাস্টে হবে দুই পেশ, এখানে আসছে তা, এখানে আসছে অক্ষের সংকেত। সবাই খেয়াল করবেন, লাস্টের হরফে যদি গোলতা আসে, এই দুই নক্তা না থাকলে হবে না, দুই নক্তা থাকলে এটা হায়ের উপরে দুই নক্তা আসলে এটা গোলতা হয়ে যায়। এই গোলতা অক্ষে আসলে তার জন্য কোনো নিয়মকানুন নাই, এই গোলতা বাদ হয়ে যাবে, বাদ হয়ে এটা হা হয়ে যাবে, হাই সাকিন হয়ে যাবে, সব কিছু বাদ হয়ে এই গোলতা তার নিজের রূপ হা হয়ে যাবে। তাহলে এখানে হা হয়ে হাই সাকিন হয়ে গেলে তখন এই দা মেলবে হায়ের সাথে, দাহ সদাহ ইন না, পরের নাই কোনো টান নাই, ইন্না হা একালিপ টান, আলাইহিম আসাব দিয়ে আলাই, লিনের হরফ কোনো টান নেই, আলাইহিম। এই মিম সাকিনের পরে আসছে মিম, আমরা জানি মিম সাকিনের পরে মিম আসলে এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মেলাতে হয়, তখন সাকিন তাজদিদ পাশাপাশি থাকার কারণে এই মিম পড়া যাবে না, পড়তে হবে এই মিম, এই হি মেলবে এই মিমের সাথে, আলাইহিম পরে মিমে পেশ মু, মু মেলবে হামজার সাথে, মুখ হামজা শক্ত, মুখ সদা সা হবে না, স সদা, মুখ সদা, এই দা মেলবে হায়ের সাথে, মুখ সদা অক্ষ করলে ইন্নাহা আলাইহিম মুকসাদা, আর অক্ষ না করলে ইন্নাহা আলাইহিম মুকসাদাতুন, তখন মিলিয়ে পড়লে তানবিনের পরে হরফ কি আছে তার সাথে মিলিয়ে পড়তে হবে। আশা করি ক্লিয়ার। দুই পেশ অক্ষে আসলে সাকিন হয়ে যাবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরিহি, এখানে আসছে হা খারাজের হি, এখানে আসছে অক্ষের সংকেত। এখানে অক্ষ করলে খারাজের বাত হয়ে সাকিন হয়ে যাবে, খারাজের বাত হয়ে সাকিন হয়ে যাবে। আর যদি মিলিয়ে পড়ি তাহলে হি একালিপ টেনে অন্যের সাথে মিলাতে হবে। ওয়া আম অজিব গুন্না, ওয়া আম ওয়া আম্মা একালিপ টান মান, নুন সাকিনের পরে আসছে ইজারের হরফ, এখানে গুন্না হবে না, মান উ পেশার বামে মা সাকিন একালিপ টান উ তিয়া তি ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে ইয়া তিয়া কিতা একালিপ টান, বা হু উল্টা পেশ একালিপ টান, ও র সারা লিপ টান, ও র আ জহ এই জমল বাহের সাথে জহ রিহি অক্ষ করলে রিমেল বা হায়ের সাথে রিহ, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, আরজি সাকিন হয়ে যাবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যহরিহি, আর মিলিয়ে বললে ওয়ারা যহরিহি, এরপর অন্যের সাথে মিলাতে হবে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহু, আল্লাযী একালিপ টান, জি জেরে বা মিয়া সাকিন, জামা কণ্ঠনালীতে সাপ, জামা কোনো টান নেই, মা একালিপ টান, মা লাউ দুই জবর তানবিন, তানবিন পরে অ আসছে, তার দ্বারা গুণ্য করে মিলাতে হবে, ঈদগামে বা গুণ্য, এক জবর এসে ওর সাথে গুণ্য হবে। মা লাউ আদ্দাদাহু, এখানে আসছে অক্ষর সংকেত। আমরা জানি লাস্টের হরফে উল্টা ফেস থাকলে বাত হয়ে সাকিন হয়ে যাবে অক্ষ করলে। এখানে এখানে মনে মনে সাকিন হলে দামেল বা হের সাথে দাহ, আর মিলিয়ে পড়লে আদ্দা দা হু, এরপর অনয়তের সাথে মিলাতে হবে। এখানে আমরা অক্ষ করব আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। আশা করি বুঝতে পারছেন। সবাই আরেকবার খেয়াল করুন, অক্ষের হরফে জবর থাকলে জবর বাত হয়ে মনে মনে সাকিন হবে, জের থাকলে জের বাত হয়ে মনে মনে সাকিন হবে, পেশ থাকলে পেশ বাত হয়ে মনে মনে সাকিন হবে, দুই জের থাকলে দুই জের বাত হয়ে মনে মনে সাকিন হবে, দুই পেশ থাকলেও বাত হয়ে মনে মনে সাকিন হবে, খাড়া জের থাকলেও মনে মনে সাকিন হবে, উল্টা পেশ থাকলেও মনে মনে সাকিন হবে। যদি খাড়া জবর আসে তাহলে একালিপ টান হবে, আর দুই জবর আসলে তখন কিন্তু এক জবর বাদ দিয়ে একালিপ টান হবে। আশা করি বুঝতে পারছেন। এভাবে এই নিয়মগুলো শিখতে পারলে জবর থাকলে সাকিন, জের থাকলে সাকিন, পেশ থাকলে সাকিন, দুই জের থাকলে সাকিন, দুই পেশ থাকলে সাকিন, খাড়া জের থাকলে সাকিন, উল্টা পেশ থাকলেও সাকিন হয়ে যাবে। এই সাতটা নিয়ম সবাই মুখস্থ করে রাখবেন। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, খাড়া জের উল্টা পেশ, এই সাতটা নিয়মই কোরআনুল কারিমে বেশিরভাগ অক্ষে আসে। অক্ষে আসলে তখন বাত হয়ে সাকিন হয়ে যাবে, সাকিনটাকে মনে মনে ধরতে হবে আর জবর জের বাদ দিয়ে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।